Hello my Y T family, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গরম মশলা পাউডার। বাড়িতেই গরম মশলা পাউডার কি করে তৈরি করতে হয় আমি এটাই আজকে শেয়ার করব। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। অল্প সময়ের মধ্যে এত ভালো গরম মশলা পাউডার তৈরি করে আজকে আমি দেখাবো। তো এর জন্য আমি ধনে নিয়েছি দু চামচ, নিয়েছি এখানে গোটা জিরে, যেটা আমরা রেগুলার ইউজ করি। শাহি জিরে নিয়েছি এক চামচ, এক চামচ লং, এক চামচ গোলমরিচ, হাফ চামচ মেথি দানা, এক চামচ গ্রিন এলাচ, একটা বড় এলাচ, দু দুটো জাবিত্রী পাপড়ি, দুটো স্টার অ্যানিস, আর চার টুকরো নিয়েছি দারচিনি, তিন থেকে চারটে তেজপাতা মিডিয়াম সাইজ, আট থেকে দশটা গোটা লঙ্কা। তো এই হয়েছে গরম মশলা, আমি রেডি করে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। ভাজা খুব বেশি হবে না, হালকা করে ভাজবো যাতে এটা মচমচে থাকে আর অনেক দিন রেখে খাওয়া যায়, এটার জন্যেই ভাজতে হয়। আর গ্যাসের ফ্লেম লো করে ভাজতে হবে, নইলে এটা কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে মশলার যে খুশবু সেটা ভালো পাওয়া যাবে না। তো এটা একটু ধ্যান রেখে কাজটা করতে হবে। লো টু হাই হিটেই ভাজতে হবে এটা। তো শুরুতেই আমি এই তো গোটা ধনে ভেজে নিলাম। তো ধনেটা একটু টাইম লাগে হতে, চাইলে আমি আরও তাড়াতাড়ি শেষ করে দিতে পারি, কারণ এখানে গ্যাসের ফ্লেম লো হিটেই ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন আমি জিরেগুলো ভেজে নিব। এই যে রেগুলার জিরে দিয়ে দিলাম, যেটা আমরা সব কিছুতেই ইউজ করে থাকি। তো প্রথম আমি মোটা জিরেটা ভেজে নিব। মোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যেই শাহি জিরে ভেজে নিব। এখানে দেড় চামচ আছে মোটা জিরে, আর শাহি জিরে আছে এক চামচ। তো এটাও আমি ভেজে আমি এটা নামিয়ে নিব। তারপরে আমি বাকিগুলো আবার ভেজে নিব, বাকি মশলাগুলো। তো যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য বলছি, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আশা করি তোমরা বাড়িতেই এত ভালো গরম মশলা পাউডার বানিয়ে নিতে পারবে, আর কিনে খেতে হবে না। এই তো জিরেটা আমি নামিয়ে দিলাম। এখন আমি কড়াতে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, সাত থেকে আটটা আর এক চামচ মেজারমেন্ট আমি প্রথমেই বলেছি, তাও আবার আমি একটা একটা করে একটা দুটো করে ভাজছি আর বলে দিচ্ছি। আমি এটা ডিসক্রিপশনেও দিয়ে দিব, তোমরা দেখে নেবে। এক চামচ গোটা গ্রিন এলাচ, আর এখানে চার টুকরো নিয়েছিলাম দারচিনি। দারচিনিটা আমি আরও ছোট সাইজ করে নিয়ে নিলাম ভাজার জন্য, তাকি ভাজাটা ভালোভাবে হবে। আর যদি তোমরা চাও এটা নোড়া দিয়ে এটাকে ভেঙে নিতে পারো, তো আমি ভেঙেই নিয়েছিলাম, শুধু গুঁড়ো করিনি। আর এখানে এক চামচ গোটা ইয়ে আছে এই গোলমরিচ, আর এখানে দুটো গোটা এলাচ, বড় এলাচ। এখানে আমি গুঁড়ো করে অর্ধেকের কম জায়ফল দিলাম। তো লঙ্কাগুলো কালো হয়ে যাবে বা কাশ হবে বলে লঙ্কাগুলো আমি আগেই উঠিয়ে নিলাম। লঙ্কাগুলো গরম হয়ে গেছে। এখন এই গরম মশলাগুলো আরেকটু টাইম লাগবে। জাবিত্রীর পাপড়িগুলো আমি শেষের দিকে দিলাম, আর তেজপাতাও আমি শেষের দিকে দিলাম, কারণ এটা তাড়াতাড়ি হয়ে যায় ভাজা, বেশি ভাজা হয়ে গেলে আবার পুড়ে যাবে। আমি তেজপাতাগুলো চিড়ে দিচ্ছি তাকি ভাজা হবে ভালোভাবে। দুটো আমি এখানে স্টার অ্যানিস দিয়েছি, এখানে হাফ চামচ, হাফ চামচেরও কম এটা মেথি দানা। মেথি দানা যখনই ইউজ করবে গরম মশলার মধ্যে একটু বুঝে করতে হবে, কারণ এটা তিতো, বেশি ইউজ করলে মশলাটা তিতো লাগবে। আর যারা খেতে চাও না তারা স্কিপ করতে পারো মেথি দানা। তবে মেথি দানার খুব ভালো একটা ফ্লেভার থাকে, এই জন্যই আমি দিয়েছি। এই তো গরম মশলাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন এটা একটু হালকা ঠান্ডা করে আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি।
তো দেখেই নিলে কি করে মশলাগুলো ভাজতে হলো, একটা দুটো একটা দুটো করে, আর কোনটা আগে কোনটা পরে দিতে হলো এটা একটু খেয়াল রাখতে হবে, নইলে পুড়িয়ে ফেলবে। আর পুড়িয়ে ফেললে এই মশলাটার যে কোনো রেসিপিতে ইউজ করলে ভালো লাগবে না, দেখতেও কালো লাগবে আর খেতেও টেস্ট পাবে না। তো আমি গরম মশলা পাউডার করে নিয়েছি। আমি এটা ফাইন পাউডার করেছি, চাইলে তোমরা একটু চেলে নিতে পারো, তবে আমার এটা চালার আর দরকার হবে না, আমি অনেক ভালো করে পাউডারটা করে নিয়েছি। এটা তো হলো গরম মশলা পাউডার। আর এই গরম মশলা পাউডার আমি এমন এমন মশলাগুলো অ্যাড করেছি এর মধ্যে, এটা আমি সব রেসিপিতে আমি দিতে পারবো। সবজির থেকে শুরু করে মাছ, মাংস, বিরিয়ানি সব কিছুতে এটা চলবে। আমি এরপরে আমি অন্যরকম গরম মশলা দেখাবো। অন্যরকম বলতে কারি গরম মশলা। তো কারি গরম মশলার মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা হয়, সেটাও আমি শেয়ার করব। যদি তোমরা চাও তোমরা কমেন্টস করে জানাবে, আমি তোমাদের শেয়ার করব। আজকের মধ্যে এই।